Hi friends, welcome back to my channel R J Rimi's ভ্লগে তোমাদেরকে যেন অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে কাজ দুদিন কিন্তু আমি কোনো ভ্লগ দিইনি। তো আজকে হচ্ছে চলো তোমাদের সাথে আজ দুদিনের মধ্যে কোনো কিছু শেয়ার করার মতন ছিল না, সেই জন্য আর শেয়ার করিনি। তো আর ভিডিও করার সময়ও পাইনি, সেই জন্য ভিডিও করতে পারিনি। তো এখন যাচ্ছি কোথায় জানো তো, হেলথে। হেলথে না, অ্যাকচুয়ালি আমাদের এখানে প্রাইমারি স্কুলে যাব। ছেলের আজকে পাঁচ বছরের ইঞ্জেকশন আছে। তো ছেলে যেহেতু পাঁচ বছর কমপ্লিট হয়েছে, তো ছেলেকে বলিনি কিন্তু আজকে যে পাঁচ বছরের ইঞ্জেকশন আছে। তো চলো, ওকে বলা হয়েছে ওখানে ওষুধ খাওয়াবে, সেই জন্য বলা হয়েছে। তো ভিটামিন অয়েলও দেয় ওখান থেকে, মানে প্রত্যেক ছ মাস অন্তর অন্তর দেয় ওখান থেকে। তো বলে যায় হেলথের থেকে। তো আমি এখন রেডি, মানে বাড়ির পাশেই যেহেতু পাড়াতেই স্কুল, তো সেই জন্য বাড়িতে একটা একটা নর্মাল শাড়ি পরে নিয়েছি, সুতির শাড়ি। তো এবার চলো আমি আর ছেলে আর ছেলের বাবা যাব। তো ওকে আগে ইঞ্জেকশনটা দিয়ে নিয়ে আসি, তোমাদেরকে চলো দেখাবো। তো চলো।
তো আমরা দেখো চলে এসেছি ফ্রেন্ডস হেলথে। তো হেলথে না মানে স্কুলে। তো এখানে কাগজপত্র সব, মানে যে হচ্ছে হেলথের কার্ড আছে, সেই কার্ডটা এখানে দিয়ে দিলাম জমা। তো এবার ছেলের কার্ডটা আর আর একজনা, মানে ওর ওর বয়সী একই বয়সী, ওরা একদিনেই হয়েছিল। তো এদের দুজনারই আজকে ইঞ্জেকশন আছে, আর কেউ নেই দেখলাম। তো এই যে কার্ড এখন লিখছে এখানে। তো চলো এখন দিয়ে নিই, আগে ওকে দেবে, প্রথমে একটা বউকে দেবে, হচ্ছে বেবি হবে, তো ফার্স্ট মান্থ বোধহয় ইঞ্জেকশন পাবে। এই যে দিচ্ছে বউটাকে, তো ওকে দেবে। দেওয়ার পরে হচ্ছে মানে আমার ছেলের এই যে এই মেয়েকে দিল। তো এটাও একটা মেয়েই হয় আমাদের, তো একটা ভাসুরের মেয়ে হয়। তো এ আর আমার ছেলে একদিনেই হয়েছে।
বাবু স্মাইল প্লিজ।
তো চলো দিয়ে নিই ইঞ্জেকশন। এই দেখো ইঞ্জেকশন দিয়ে বেরোচ্ছে।
কোন জায়গায় দিয়েছে বাবু? ঠিক আছে একদম বাবু, ঠিক আছে, কোনো সমস্যা নেই তো বাবু?
তো এখন ঠিক আছে, কাঁদেনি, একটুও কাঁদেনি। আমি তো ভেবেছিলাম যে কেঁদে দেবে, বাট কাঁদেনি।
ঠিক আছে,
তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
ঠিক আছে তো, কোনো ব্যাপার না তো? চলো চলো।
তো চলো আমরা বাড়িতে যাই। বাড়িতে গিয়ে এখানে তো ছেলেকে ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে, ওষুধ খাওয়ানো হয়ে গেছে, বাড়িতে যাচ্ছি।
এই হাতে ব্যথা, হাতে ওরম জায়গায় হাত দিবা না, চেপা না, চেপো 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 করো না, মুছা ও ডলাডলি করো না।
তো চলো ছেলেকে বাইকে তুলছে ওর বাবা, আর বাড়িতে গিয়ে তোমাদের সাথে তারপরে আবার কথা হচ্ছে।
হাই ফ্রেন্ডস, দেখো আমরা একটু আগেই সবে বাড়িতে আসলাম। আমি ছেলে নিচে খেলা করছে, ছেলে নিচে খেলা করছে, আর আমি একটু ওপরে আসলাম। এখনও পুজো দিইনি, আমি হাত পা ধুয়ে একেবারে আসলাম। তো একবারে পুজোটা দেবো আমি। প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, ছেলে একটুও কান্নাকাটি করেনি। আমি তো ভাবলাম প্রচণ্ড কান্নাকাটি করবে, বাট আজকে একটুও কান্নাকাটি করেনি। তো আমি ভাবতেই পারিনি, আশাই করিনি যে ও কখন মানে ও আজকে কাঁদবেই না। তো ওই ও হয়েছিল হচ্ছে সকালবেলাতে, আর আমার ছেলে হয়েছিল বিকেলবেলাতে। তো সেই জন্য এবার ওদের দুজনেরই আজকে একদিনেই হচ্ছে মানে ভ্যাকসিনটা পড়েছে, তো সেই জন্য দেখাও হলো। এবার ওকে আগে দিল, তারপরে আমার ছেলেকে দিল। তো ও তো প্রচণ্ড কান্নাকাটি করেছে। তো আর হচ্ছে আমি তো ভাবতেই পারিনি ছেলে আজকে কান্নাকাটি করবেই না, তাহলে আমি একাই নিয়ে চলে যেতাম, কারণ আমি তো ভাবলাম ও তো ইঞ্জেকশন দিতেই দেবে না, আর সেই জন্য ওর বাবাকে নিয়ে গেছিলাম। তো ভাবলাম যে তো চলো এখন পুজো দিয়ে নিই, আজকে বৃহস্পতিবার, এখন পুজোটা দেবো, পুজোটা দিয়ে কমপ্লিট করব। আর কালকে ভিডিওটা একটু এডিট করব, এডিট করে আজকে তো দিতে হবে। তো চলো আমি তোমাদের সাথে আবার একটু পরে কথা বলছি, চলো। দেখো ফ্রেন্ডস, আমার পুজো দেওয়া কমপ্লিট। তো ফ্রেন্ডস আমার পুজো দেওয়া কমপ্লিট। এই যেখানে ঘট পেতেছি, আজকে কোনো ফুল পাইনি, তো শুধু নীলকণ্ঠ ফুল দিয়ে দিয়েছি। আর এই যে এখানে শিব ঠাকুরকে আজকে বেলপাতাও পাইনি। তো এই যে আমার গপু এখানে বসে আছে। তো চলো এখনকার মতন আমি আবার পরে তোমাদের সাথে কথা বলছি। তো ফ্রেন্ডস আমি ভাত নিয়ে চলে এসেছি, ওই যে ছেলে ওখানে বসে আছে, আমি এবার ছেলেকে খাওয়াবো, খাইয়ে নিয়ে তারপরে আমি খাবো। তো ওই যে ওখানে ভাত নিয়েও এসেছি, চলো তোমাদেরকে দেখাই কি রান্না করেছি। কই মাছ, কই মাছ, জিওল মাছ, ট্যাংরা মাছ এইসব আছে, বেলে মাছ, এটা দিয়ে জ্যান্ত মাছের ঝোল, আর এখানে হচ্ছে কচু কুড়িয়ে বাট ভাজা করেছি। চলো ফ্রেন্ডস আমি খেয়ে দিয়ে তোমাদের সামনে আবার পরে বিকেলবেলা দেখা হচ্ছে। চলো এতক্ষণ এখন টাটা। হাই গাইস, এই দেখো ভ্যাকসিন নিয়ে মারাত্মক খারাপ অবস্থা এখন। নড়তে পারছে না। কেমন হচ্ছে? খুব যন্ত্রণা হচ্ছে? খুব যন্ত্রণা। আর আর কি হচ্ছে? কোথায় তুলবো, কোথায় তুলবো, কোথায় তুলবো? প্রচণ্ড ব্যথা হয়েছে, তার সাথে জ্বর এসেছে, আর প্যারাসিটামল খাইয়েছি, তাই তো? ওষুধটা কি একটু কম আছে? তাও কমছে না, কমে যাবে। একটু ভ্যাকসিনটা দিলে কি জানো তো, আর কখনো জ্বর হবে না, ঠান্ডা লাগবে না। ও মামা,
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। সবাই বলে দাও তাড়াতাড়ি, ও তাড়াতাড়ি যেন ভালো হয়ে যায়। আচ্ছা চুপ করো, চুপ করো। ও বাবা মা। হাই ফ্রেন্ডস, এই দেখো আমি এখন হচ্ছে রান্না করতে যাব। তো সন্ধ্যাবেলায় চা খেয়েছি, আজকে আমাদের এখানে হাটবার ছিল, তো চপ টপ খাওয়া হয়েছে, চপ মুড়ি খেয়েছি। আর এখন ছেলে অনেকটাই ভালো আছে। এই যে ছেলে এখন এখানে বসে কার্টুন দেখছে, একটু পড়তে বসেছিলাম, তো পড়তে আজকে ভালো লাগছে না, সেই জন্য বেশি জোর জবরদস্তি হয়নি। আর এখানে দেখছো তো অনেক জামা কাপড় রয়েছে, তো এগুলো আমি পরে এসে ভাঁজ করব। আর এখন আমি যাব রান্না করতে, চিকেন করব আর রুটি করব। তো চলো আমি এখন রান্নাটা করে আসি, তারপরে তোমাদের সাথে এসে আবার কথা বলছি। আর কালকের ভিডিওটা আমি শুধু জাস্ট রিং লাইটটা দেখিয়ে জাস্ট রেখে দিয়েছিলাম, মানে ট্রাইপডটা দিয়ে, ট্রাইপড রিং লাইট দিয়ে ওই যে ওখানটায় রেখেছি দেখো, তো ওটা ওখানেই রেখেছি। তো তোমাদের সাথে একটু পরে এসে আমি ওই ওই ভিডিওটা এখনও এডিট করতে হবে, ওটা এখনও পুরো ফুলফিল হয়নি এডিট করা। কালকে ওই ভিডিওটা করতে করতেই আমি রেখে চলে গেছিলাম রান্না বান্না করতে, অনেক কাজ ছিল যেহেতু, তো সন্ধেবেলাতেই ও নিয়ে এসেছিলো। আর ভীষণ ভীষণ এক্সাইটেড ছিলাম, এক্সাইটেডের মানে জন্য আমি কালকে ভ্লগই করতে পারিনি। তো যাই হোক, তারপরে হচ্ছে আজকে সকাল থেকে তো সময় পাইনি, ছেলেকে আজকে ভ্যাকসিন দিল, তো সেই জন্য আজকে তো সারাদিন বিজি ছিলাম। তারপরে আজকে বৃহস্পতিবার ছিল, সেই জন্য আরেকটু বিজি, কারণ পুজো থাকে, বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো থাকে, তো সেই জন্য অনেক রকম, সেই জন্য সারাদিন আর তেমন কিছু তোমাদেরকে দেখাইনি আজকে। তো চলো আমি এখন রান্না করে আসি, তারপরে তোমাদের সাথে আরও কথা হবে। তো আমি আজকে এখনও শাড়িটা চেঞ্জ করিনি, একটু পরে করব। তো একটু শর্টস, শর্টস বলতে রিলস করছিলাম, রিলস রিলস গেছে আমার এফবিতে ফলো করো তোমরা, আর ইনস্টাগ্রামে ফলো করো। তো ফলো করলে তোমরা পেয়ে যাবে আমাকে রিমি বলে সার্চ করলে, রিমি নাইনটিন নাইনটি এইট বলে সার্চ করলেই আমাকে পেয়ে যাবে। তো প্লিজ তোমরা ফলো করে দিও, আর আমার ফেসবুকে তোমরা ফলো করে দিও, ফেসবুক পেজেও। তো চলো এখনকার মতন আমি রান্নাটা করে আসি, পরে এসে তোমাদের সাথে কথা বলছি। ফ্রেন্ডস, এই হচ্ছে আমার ফাইনালি আমার রিং লাইটটা। তো এই দেখো, আর এটাকে তো সারা দিন আমার ছেলে ধরে সারা দিন মানে এত জ্বালাতন করছে। তো আমি আজ এটা এটার ভিডিও আর কালকে করতে পারিনি, এটা জাস্ট সেট করেছিল, সেট করার পরে আমি আর তোমাদেরকে সেভাবে দেখাতে পারিনি। তো চলো আমি তোমাদেরকে এখন একবার একটু দেখিয়ে দিই।
তারা।
হাই ফ্রেন্ডস, এই দেখো আমি সবে জাস্ট রান্না বান্না করে আসলাম। তো আজকে রাত্রেবেলায় রুটি আর চিকেন করেছি, বললাম তোমাদেরকে। তো রুটি আর চিকেন করেছি আর ছেলের জন্য ভাত, ছেলে আর শাশুড়ি মা ভাত খাবে। তো চলো আমি এখন আর আজকে ব্লগটা বড় করছি না, আজকের মতন সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো যারা এখনও সাবস্ক্রাইব করোনি। আর প্লিজ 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 তোমরা ভিডিওগুলো দেখো, অনেক আশা করি তোমাদের ভালো লাগবে। তো অনেক শর্টস ভিডিও গেছে, তোমরা প্লিজ সেগুলোও দেখো আর আমার সাথে থেকো, পাশে থেকো। তো চলো ফিরে আসবো আবার একটা নেক্সট ব্লগ নিয়ে, ততক্ষণে তোমরা আমার সাথে থাকো। চলো টাটা, গুড নাইট।